দেখুন, ওনার কনসেপশন যেহেতু উইক, সেই জন্য আমি ওনাকে শেখাচ্ছি বিজেপি নেতা নির্ভর দল নয়, নীতি নির্ভর দল। বাংলার পলিটিক্সের সাথে সাথে রাষ্ট্রীয় পলিটিক্স সম্পর্কে একটু পড়াশোনা করুন। বিজেপি আদর্শ ভিত্তিক দল, কে হিরণ, কে কে সুকান্ত মজুমদার, কে অন্য কেউ, তার উপর বিজেপি নির্ভর করে না। বিজেপি নীতি আদর্শের উপর নির্ভর করে। আর এই এখন ডুববে যে নৌকো, সেই নৌকোতে যারা যাবে যাবে, আমাদের কি, ওদেরকে নিয়ে ডুববে। সখাত সলিলে ডুবে মরি শ্যামা, ডুববে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, বিজেপির কোনো বুথ স্তরের নেতাও যদি অনৈতিক কাজ করে বাড়ি ঘেরাও করুন।
দেখুন, এটা উস্কানিমূলক কথাবার্তা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ বুঝতে পারছেন যে এবার ভোটে হারতে হবে। আর ভোটে হারার পর যখন পুলিশ থাকবে না তার বাড়ির সামনে, তার বাড়ির সামনে যদি আমরা ঘেরাও করি তখন কি হবে? আমরা করব না, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
বেলডাঙ্গার ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে দায়ী করে বলছেন বিজেপির চক্রান্ত, বিজেপি রাজনৈতিকভাবে পারছে না হারাতে, সে কারণে এইসব দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি মহাভারত সিরিয়ালে ধৃতরাষ্ট্রকে দেখেছিলাম, তিনি দুর্যোধনের সামনে যেভাবে অসহায়তা দেখাতেন, অ্যাক্টিং করতেন, আজকে মুখ্যমন্ত্রীকে দেখে তাই মনে হলো। ঠিক দুর্যোধনের সামনে ধৃতরাষ্ট্র যতটা অসহায়, সেরকম দুধেল গাইদের সামনে আজকে মুখ্যমন্ত্রীকে অসহায় লাগলো। উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে আমি কিভাবে ওদেরকে আটকাবো, সরে যান চেয়ারটা ছেড়ে, আমরা দেখাচ্ছি কিভাবে আটকাতে হয়, যেভাবে গুজরাটে আটকাই আমরা, যেভাবে আমরা উত্তরপ্রদেশে আটকাই, লাল করে দেবো পেছন একদম।
যাদবপুরে যে বিএলও আত্মহত্যা করেছে অনন্যা ব্যানার্জি, যিনি কাউন্সিলর তৃণমূলের, তার
তার উস্কানিতে হয়েছে, অনন্যার উস্কানিতে হয়েছে।
উনি তো তৃণমূল করতেন।
অনন্যাও জড়িত, অনন্যার সাথে অনন্যার যারা আছে আরো সাথে সাথে সখী সাথী, আমি নাম বলছি না, মন্ত্রী আছে একজন, খোঁজ নিন, সেই মন্ত্রীও জড়িত। চলুন,
আচ্ছা, উনি তো তৃণমূল করতেন দাদা, কেউ এলেন না কেন? তৃণমূলের কেউ পাশে দাঁড়ালেন না কেন?
তৃণমূলের কেউ আসবে না, কারণ তৃণমূল সবাই জানে যে ডুবে গেছে তৃণমূল। চলুন,
আজকে মুখ্যমন্ত্রী শিলান্যাসের জন্য যাচ্ছে মন্দিরে, ভোটের আগে হঠাৎ করে হিন্দুত্বের গিমিক।
একাধিক মন্দির তিনি উদ্বোধন করছেন,
আমরা হিন্দিতে বলি না, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। যে মমতা বন্দ্যোপাধ্যায় আগে শুধু এরকম করতেন, তার বাইরে কিচ্ছু করতেন না, এইভাবে ঘোমটা দিতেন, এখন দেখুন মন্দিরে যাচ্ছেন। মোদি করিয়েছে, বিজেপি এফেক্ট, বিজেপি পারে এটা করাতে, অন্য কেউ পারে?
কৃতিত্ব বিজেপির।
আর শুক্রবার বলে কি সবেতে ছাড় বলছেন যে শুক্রবার?
হ্যাঁ, জুম্মাবার আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন কি হয় আমার জানা নেই।
সেন্সিটিভ
একজন সাংবাদিককে যেভাবে পেটানো হলো, শুধু পেটানো নয়, আমি পেপার টিভিতে দেখেছিলাম বা পড়েছিলাম, বলা ভালো, পেপারে পড়েছিলাম যে আমাদের আফগানিস্তান এবং বিশেষ করে আরবে একটি খেলা আছে যেখানে মেয়েদেরকে হঠাৎ রাস্তার মধ্যে ঘিরে ধরা হয় এবং তারপরে তাদেরকে শ্লীলতাহানি টাইপের করা হয়। এটা আরবের সংস্কৃতিতে হয়তো থাকতে পারে, কিন্তু ভারতবর্ষের সংস্কৃতিতে এটা খেলা নয়। আজকে যে মেয়েটিকে, সোমা মাইতি সম্ভবত তার নাম, যেভাবে মহিলা সাংবাদিককে ঘিরে ধরে তার চুল টানা, পা টানা এবং অঙ্গ প্রত্যঙ্গে হাত দেওয়া হয়েছে, এটা ভবিষ্যতে বাঙালি হিন্দুর মেয়ের সাথে অপেক্ষা করছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যদি আমরা সজাগ না হয়।
বৈঠক নিয়ে আপনি মুখ খুলবেন না জানি, তবু জিজ্ঞেস করি।
সাংগঠনিক বৈঠক বাইরে বলার নিয়ম নেই। চলুন।
একদম।